আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও, যে আমাদের সালমান সোহেল ভাই ইস্যু নিয়ে একটি গজল বানিয়েছেন। তো গজলটি অনেক ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো আগে কারা শুনছেন কমেন্ট করে জানিয়ে যাবেন, এখন কারা নতুন শুনছেন এটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। তো
বিসমিল্লাতে শুরু করি, সবাই নিয়েন সালাম। দেশ বিদেশের ইস্যু নিয়ে আবার ফিরে এলাম। আজকে আমি কথা বলবো নতুন কিছু নিয়া, ভাই বোনেরা মন দিয়া যাইবেন শুনিয়া। আগের পর্বে ফেসিবাদ নিয়ে কথা কইছি, মাশাআল্লাহ আপনাদেরও ভালোই সাড়া পাইছি। সুযোগ বুঝা উড়াল দিছে বান্ধা তাহার কেশর, ডাইনি দেশে না থাকিলেও আছে তাহার দোসর। দেশ ধ্বংসে দিনের পর দিন করতেছে পাই তারা, হাসনাত আব্দুল্লাহর ওপর হামলা চালায় ওরা। পিটিয়ে মারিল রইসুদ্দিন মাওলানা রে, নিরীহ এমন লোকের কারা কেমনে মারে। মাজলুম ভাইটির জন্য আমরা চাই সঠিক বিচার, এমন ঘটনা যেন হয় না দেশে আর। ওরে ঈশ্বর জাহালায় পুইরা সার খার দেশের পরিবেশ, ওরে ঈশ্বর জাহালায় পুইরা সার খার দেশের পরিবেশ। আওয়ামী নিষিদ্ধে দেশে নামছে জনগণ, ফেসিবাদের দল এইবার হইল নিরসন। আব্দুল হামিদ দেশ ছেড়ে চলিয়া গেছে, জনমনে প্রশ্ন একটাই কারা যাইতে দিছে। মমতাজ দেশে ছিল থাকিত লুকাইয়া, ধরা খাইলেই চট করিয়া জেলে দেয় ঢুকাইয়া। অনেক জালিম জেলে আছে বিচার এইবার হবে, আশায় আছে জনগণ সঠিক বিচার পাবে। জালিমদেরও পতন আছে হবে চিরকাল, বুঝবে এইবার কত ধানে থাকে কত চাল। সীমান্তে বিজিবির হাতে খাই বিএসএফ ধরা, পা ধইরা কয় ভুল হইছে দেন আমায় ছাড়িয়া। লঞ্চের উপর দুইটা মেয়ে খাইছে আবার কট, আরেক ভাইয়ে সেই দুইটারে দিছে পটাপট। মামুন লাইলার কাণ্ডে সবাই হইতেছে বিরক্ত, দোহাই লাগে থাইমা যাও আমরা এখন দেখতো। ওরে ঈশ্বর জাহালায় পুইরা সার খার দেশের পরিবেশ, ওরে ঈশ্বর জাহালায় পুইরা সার খার দেশের পরিবেশ। ইউটিউব ফেসবুক মাতিয়েছে রাকিব জিসান ভাই, বোঝায় কেমনে টাকা আসে নতুন ব্যবসায়। নির্মিত নাটক তাদের ছিল পার্টি অফিস, আমাদের বিনোদন হলেও কারো ছিল বিষ। জমি নিয়া বিবাদ ছিল প্রতিবেশীর সাথে, সেই জেরে জান্নাতি খুন হয় বাবা মায়ের হাতে। বাবা মা আর চাচি মিলে মেয়েকে মারিল, সম্পত্তির লোভে পইরা মেয়েটা হারালো। অমুসলিমরাই যুদ্ধ বাধায় সারা দুনিয়াতে, ওই জালিমরাই জুলুম করে সন্দেহ নাই তাতে। মুসলিম নিধন কর্মসূচি মোদি সরকার করে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এই তো সেই দিন পাকিস্তানে হামলা চালাইছিল, ভুল করিয়া গুল খাইয়া জবাব তারা পেল। চোরের মতো রাতের বেলায় হামলা করে তারা, জায়গা মতো সঠিকভাবে জবাব দিছে ওরা। হাক্কু দাক্কু বহুত করলো মোদির দলবল, ধরা খাইয়া পাইছে তারা বিশ্ববাসী ট্রল। ওরে ইস্যুর জ্বালায় পুইরা সারখার দেশের পরিবেশ, ওরে ইস্যুর জ্বালায় পুইরা সারখার দেশের পরিবেশ। শাহবাগীরা মাঝে মধ্যে দেয় মাথা চারা, ওদের দাবি শুনলেই গায়ের লোম হয়ে যায় খাড়া। এবার দাবি বৈধতা চাই যৌন ব্যবসার, টার্গেট তাদের একটাই শুধু অশ্লীলতার প্রসার। কথায় কথায় বলে ওরা সম অধিকার, চায় তারা ধ্বংস করবে ব্যবস্থা পরিবার। নিজ হাতে বাবাকে করছে মেয়ে খুন, সঠিক শিক্ষা না থাকায় হয়েছে এমন। বাবা মারা খেয়াল রাখবেন সব সময়ের তরে, সন্তানেরা কখন কোথায় কার সাথে ঘোরে। ঠান্ডা রান্দা খাওয়াই দিমো আইসেন আমার বাড়ি, ঘুরে টুরে আমার বাড়ি যাইবেন আবার ফিরি। ওরে ইস্যুর জাহালায় পুইরা সারখার দেশের পরিবেশ, ওরে ইস্যুর জাহালায় পুইরা সারখার দেশের পরিবেশ, ওরে ইস্যুর জাহালায় পুইরা সারখার দেশের পরিবেশ।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।